বীর মুক্তিযোদ্ধা উপজেলা পরিষদের নবনির্বাচিত এবারে আমার
হয়েছে। আমি ঈদের শুভেচ্ছা জানাই, ঈদ মোবারক। আমাকে আসলে এটা যে এত বড় আয়োজন আমাকে বলা হয়নি, বলা হয়েছে যে এখানে কয়েকজন মানুষকে একটু ত্রাণ দেওয়া হবে, আমি যাতে এসে এটা দিয়ে যাই, তো সেই কারণে আমি এসেছি। আমি আসলে এত ডিটেলস কিছু জানতাম না, মানে আমি আসলে দেখে এবং এত দূরে, তাহলে আমি সময় করে আসতাম, কারণ আমাকে বলা হয়েছে যে মোরেলগঞ্জ থেকে আমার আধা ঘন্টা সময় লাগবে আসতে। তো এই মানে আমি আসলে অপ্রস্তুত অবস্থায় এখানে আসছি। তো যাই হোক, আপনারা যারা এখানে কষ্ট করে বসে আছেন, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। এবং আমাদের এভাবে যারা সমাজসেবা করতে চান, আমাদের জাহিদ সাহেব তিনি বলছেন যে তিনি প্রবাসী মানুষ, তিনি মানুষের পাশে থাকতে চান, কাজ করতে চান। আমরা অবশ্যই এই ধরনের কর্মকাণ্ডের সাথে যারা যারা জড়িত আমরা তাদের সবাইকে অনুপ্রাণিত করি, সহযোগিতা করতে চাই। এবং উনি বলেছেন যে এই রাস্তাটা উনি মাটির কাজটা উনি করেছেন এবং ইতিমধ্যেই আমরা এখানে আমাদের ত্রাণ অধিদপ্তর থেকে আমরা এই বছরে 1 কিলোমিটার রাস্তা পাইছি, এখানে আমরা 500 মিটার দিয়েছি। এই রাস্তাটাই আমরা 500 মিটার আমরা বরাদ্দ দিয়েছি, হ্যাঁ, এবং আর 500 মিটার আমাদের অন্য ইউনিয়নে দিয়েছি। তা যাই হোক, আমাদের এই এলাকার বড় সমস্যা যেটা হলো নদীর পাড়ে বেড়িবাঁধ নাই। আপনারা জানেন যে আমি সংসদেও সেটা নিয়ে কথা বলেছি যে এই বেড়িবাঁধ যদি আমরা ঠিক করতে পারি, লবণ পানি যদি প্রতিরোধ করতে পারি, তাহলে আমাদের এই রাস্তাঘাটগুলো আমরা সঠিকভাবে করলে সেটা টেকসই হবে। এবং অনেক সমস্যা বলছেন যে খাবার পানির সমস্যা, রাস্তাঘাটের সমস্যা, এমনকি এই লবণ পানির কারণে এখানে ঘের বেরি হয়, কোনো কৃষিকাজ হয় না, এটাও একটা সমস্যা। তাই এই সমস্যাগুলো নিয়ে আমরা কাজ করা শুরু করেছি। আপনারা দেখেছেন যে ইতিমধ্যে আমাদের ফিজিবিলিটি স্টাডির কাজ চলতেছে। আমাদের এই নদীর এই পারে 54 কিলোমিটার বেড়িবাঁধ এবং কতগুলো স্লুইস গেট করার জন্য আমাদের একটা প্রকল্প নিয়ে আমরা কাজ শুরু করেছি। আপনারা দোয়া করবেন যাতে আমরা এটা খুব দ্রুত সময়ের মধ্যে আমরা করতে পারি। এবং আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ।
এবারে ৫ নং ওয়ার্ড ক্ষতিগ্রস্ত মানুষের পাশে এসে এই জাহিদ ফাউন্ডেশন দাঁড়াইছে। জাহিদ ফাউন্ডেশন আজ।
حشرتني أعمى وقد كنت بصيرا.